প্রশাসনকে বলবো আমি প্রশাসন ভাইদেরকে বলবো লেভেল প্লেইং ফিল্ডের জন্য কোন অবস্থাতেই যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট নাই যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট নাই যারা জাবিরে আছে এরকম কোন আসামিকে এরকম কোন ব্যক্তিকে অবশ্যই আপনি অ্যারেস্ট করতে পারবেন না যদি আপনি সাধারণ মানুষকে অ্যারেস্ট করেন আওয়ামী লীগের তকমা দিয়ে তাহলে আমি বলবো আপনারা কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসেন লেভেল প্লেন ফিট সুস্থ নির্বাচন করার জন্য আপনারা আসেন নাই আমি প্রশাসনকে বলবো আগামী ক্ষমতা যারা আসবে তারা কি করবে এটা তাদের ব্যাপার আপনার মাত্র কয়েকটা দিন আসেন এই মুহূর্তে যারা দোষী না নির্দোষ যে দলই করুক না কেন কোনো অবস্থাতেই তাদেরকে অ্যারেস্ট করা যাবে না হয়রানি করা যাবে না যদি কোনো অবস্থাতেই আপনি হয়রানি করেন যাদের বিরুদ্ধে কেস নাই ওয়ারেন্টের আসামি না তাহলে আমি কিন্তু হাজার হাজার জনগণ নিয়ে থানা ঘেরাও করতে বাধ্য হব আমি নির্বাচনে করবো কি করবো না এই ডিসিশন নিতে বাধ্য হব আমি চাই সমস্ত মানুষ ভয় ভীতির উদ্ধে থেকে সুন্দর এক পরিবেশে তারা ভোট অধিকার প্রয়োগ করবে এইটা আমার প্রশাসনের দাবি এবং আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো। একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনারা সব সেন্টারে যাবেন ইসি যে বলেছিল যে মোবাইল নিয়ে ঢুকতে পারবে না আজকে সেই আই রহিত করেছে এখন সবাই মোবাইল নিয়ে ঢুকতে পারবেন কোনো জায়গায় কোনো জায়গায় জ্ঞানজাম হওয়ার সাথে সাথে ভিডিও ছবি সহ প্রকাশ করে দিবেন এবং বলবেন এই দেশে নির্বাচন কী অবস্থা তোমরা এসে স্পষ্ট দেখো আমরা চাই কেউ কোনো অবস্থা সেন্টার দখলের চেষ্টা করবেন না আমার মা আমাদেরকে বলবো ফজরের পরেই সবাই ভোটার কেন্দ্রে চলে যাবেন জুতা এমন জুতা পরিধান করবেন যেন খোলতে দেরি না হয় কেউ যদি ভোট ডাকাতি করতে আসে তাহলে দুই হাতে দুই জুতা দিয়া গালের মধ্যে ভোট দিয়া যাবে ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখতে চাই তোমাদের শরীর রক্ত আছে ওই ডাকাতদের শরীর রক্ত আছে ওই ডাকাতদেরও সাহস আছে তোমাদেরও সাহস আছে আমি মনে করি মোমের ইমানের সামনে ডাকাতের ইমানের কোনো শক্তি নাই যদি ওরা ভোট ডাকাতি করতে আসে যে কোনো একজন দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ যে কোনো একজন কেন্দ্রের মধ্যে সাহস করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ যে কোনো একজন দাঁড়িয়ে যাবে কে রাজি আসুন ইনশাআল্লাহ কে কে রাজি আসুন নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর একজন দাঁড়িয়ে যাবে একজন একজন তোমাকে মেরে ফেলুক তোমাকে যদি কিচ্ছু করে তোমাকে অ্যাসাল করে আহত করে আল্লাহ না করুক আল্লাহ না করুক তুমি যে শহীদ হয়ে যাও আমি সবার সামনে ওয়াদা করতেছি তোমার পরিবারের যে মামি দেবে ইনশাআল্লাহ তোমার পরিবারের যে মামি দেবে ইনশাআল্লাহ তোমার সন্তান তোমার স্ত্রীর যে মামি দেব শহীদ হয়ে যাবা কিন্তু কোন অবস্থাতেই কোন টাকাতদেরকে ভোট কেন্দ্র সারা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কবল করে নেন আশা করা যায় বাখেরগঞ্জের মানুষ যেভাবে জাগ্রত হয়েছে ইনশাআল্লাহ বাখেরগঞ্জ বিপুল ভোটে হাত বিজয় হবে ইনশাল্লাহ আর আমি আর কথা বলে শেষ করব আমার প্রতিপক্ষ যেই ভাইরা আছেন খাস করে মিথ্যা কথা বলবেন না মিথ্যা কথা বলবেন না মিথ্যা বলায় আমাদের জামাতি ভাইরা মনে হয় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এখন বর্তমানে ইয়াত তো মিথ্যা কোনো মানুষ বলতে পারে আমার জানা নাই আল্লাহ আমাদের সবাইকে মিথ্যার থেকে হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে হাত পাখাপড় থেকে ভোট দিয়ে ইসলামকে বিজয় করে দেশকে বিজয় করে মানবতার বিজয় করে তৌফিক দান করেন ইনশাল্লাহ আমরা বিজয় হব হি আলাইকুম সালামুক